পিঠে সাবান ঘষার সময় হাত যায় না, সে আবার গার্লফ্রেন্ডকে বলছে আমি তোমার জন্য আকাশের চাঁদও এনে দেবো। ভাবা যায়?
আর যে নিজের মাথার চুলটা ঠিকভাবে গুছিয়ে বাঁধতে পারে না, আর সে বলে আমাকে নাকি তোর বাল ছিঁড়ে গাদা করে দেবো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আগে নিজের চুল বালটা ভালো করে গুছিয়ে বাঁধতে শিখো, তারপর আমার বাল ছিঁড়ে গাদা করে দেবে, ঠিক আছে?
ডিসক্লেমার, আমার ভিডিওটি দেখার আগে তোমাদের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও। আর তোমাদের বলতে তোমাদের পিছনে নয়, তোমাদের মোবাইলের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও আর ভিডিওর মজা নিতে থাকো। আর আমার ভিডিওটি 18 বছর উপরে দেখবে, আর মান্যগণ্য গুরুজন ব্যক্তিরা আমার ভিডিও থেকে দূরে থাকো। তো চলো ভিডিওটি বেশি না গানপাকামি করে ভিডিওটি স্টার্ট করা যাক।
কোন একটা কথা কি, মানুষ যতই পরিষ্কার হোক না কেন তাদের একটা জিনিস কালো হয়। কি রে? তাদের ছায়া।
আর মেয়েরা যতই পরিষ্কার হোক না কেন আর যতই কালো হোক না কেন, তবে একটা জিনিস তাদের সাদা হয়। মেয়েদের বাচ্চা হওয়ার পরে যে বাচ্চাকে দুধ খাওয়ায়, সে যতই কালো হোক না কেন তার দুধটা কিন্তু সেই সাদা পরিষ্কারই হয়।
गजब बेइज्जती है।
ছেলেরা বিয়ের আগে যে কারণে ঘুমাইতে পারে না, বিয়ের পর ঘুমের কারণে ওইটাই করতে পারে না।
A few moments later.
আর মেয়েরা বিয়ের আগে যেটা করা পছন্দ করে না, আর বিয়ের পরে সেটাই করতে হয়, ইয়ে মানে রান্না বান্না।
ঠিক বলেছো।
আমার না ওই জিনিসটা দেখলেই গাটা কেমন শিউরে ওঠে। না আর কি, ওই ক্যান্দার কথা বলছিলাম।
আর আমারও না ওই জিনিসটা দেখলেই কেন শরীরটা গরম হয়ে যায়, পুরো হিট হয়ে যায়। না মানে আমি রয়্যাল স্টার, চুল্লু, রাম এইসব মদ দেখলে আমার শরীরটা পুরো গরম হয়ে যায়।
आप तो एकदम राइमिंग बोल गए भैया जी।
আর তোমরা যেটা ভাবছো সেটা দেখলেও।
আপনি 10-এ 10 পাইছেন।
শুধুমাত্র তোমার জন্য। কপালের নাম গোপাল, তুমি হলে একটা তার কাটা মাল। এদিক ওদিক যতই যাও না কেন তোমার কপালে জুটবে একটা 12 ভাতারি মাল।
আর কপালের নাম গোপাল, আর তুমি হচ্ছে একটা তার কাটা মাল। আর কপালের নাম গোপাল, আর তুমি হচ্ছে একটা তার কাটা মাল। আর তুমি এদিক ওদিক যতই চাও না কেন তোমার কপালে জুটবে একটা মদ খোর, চুদনবাজি, জুয়া খেল, লাউড়াবাজি, ভাতার মাল।
माँ चोद दिए भैया जी आप तो।
ছেঁকা কইটা কইছো? আমি তো আজ পর্যন্ত প্রেমই করলাম না, ছেঁকা কিভাবে খাবো? আমি এখনো ছোট না।
ও তাই নাকি, প্রেম না করলে নাকি ছেঁকা খায় না। তাহলে আয় তবে তুইও আমার কাছে, আর একটা রড গরম করে গাঁড়ায় ছেঁকা দিয়ে দেবো, তাহলেই বুঝতে পারবি ছেঁকা খাওয়া কাকে বলে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার চ্যানেলটিকে ফলো করে রাখো, তাহলেই আমার চ্যানেলে এরকম ধরনের রোস্টিং ভিডিও দেখতে পাবে, ঠিক আছে?